আব্বা আমি বিয়া করমু।
হেট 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 আমি করমু।
আর আমরা পাঁচটা ভাই, আমার বাপ, আমরা তিন ভাই হওয়ার পরে আমার বাপ বিয়া করছে।
ভাই সিজন তো মনে করছে উইটাই গেল গা। আমরা দুই ভাই হারা বছরে এক হাতে ঘুরি দেখে এলাকার মানুষ খাসা খাসা করে যে এই দুই খাসাই এক হাতে ঘুরে, তা দুই ভাই মিলে এক হাতে বিয়া করি আমরা খাসার তন খাসি নিয়ে আহি নাকি? আব্বারে কই হ্যাঁ চল দুজনে তাহলে বিয়ার কথাটা আগে নিয়ে যাই, বিয়া টিয়া করে গেনু।
চল
আব্বারে যা কই গে। এই যে বিঘাত দেখে আইটা জান সুতাইতেছ, আব্বার সামনে যায় যান আবার দুমরা যাও কেনা?
আরে না আমার বিয়া তো আমি কমই।
এলা ওর কি দেখাই, ওর কি দেখাইলে বিয়া আমারও করাবো তোমারও। আব্বা আব্বা ভাই আছেন?
আমার দুই খাসা বাবার আইছ, তোমার কি হয়েছে?
আব্বা এই যে তুমি দি খাসা গো, তাহলে এলাকার ছেলে না কি করবো কওছিনি?
আচ্ছা বাবা খাসা না পাটা করি করে তোর কি হয়েছে?
আব্বা আঙ্গন না কিছুই হয় নাই, খালি আল্লাহ করে উড়কি উঠছে।
ওর কি তো আমারও উঠছে।
সুধীর তোমার উড়কি ওইটা লাভ নাই, সিজন শেষ হয়েছে, আঙ্গ দুই বাইরে বিয়া করাও।
তখন হাতে আর কি মস্কারি যাই করি, বিয়ার নাম লইলে পরে কান চাইতে মারবো একটা।
কামের কথা কই দি সময় তো কান যাইতে মারবার মন ধরে না, বিয়ার কথা শুনছার কান যাইতে মারবার মন ধরে। আমরা দুই ভাই আইছো তো বিয়া করমুই।
নিজের বুঝ মাইসের দেন যাব, এই বয়সে তো ওর কি আমারও উঠছিল। একজনের বিয়া করাই।
কি হইলো সুতরানি আব্বা, কথা কও না কে?
দুজনের করাম না একজনের বিয়া করামু, কেরকম করবি ক?
আব্বা আমি বিয়া করমু। হেট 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 আমি করমু।
আমি করমু।
হেট আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই, ভাই কর, ভাই কর, ভাই কর।
এই শালা তোর বাপ হই আমি বাপ হই, বন্ধ কর বন্ধ কর, আমি ভাবিরো
ভাই করলি না। হ্যাঁ আব্বা আছে, আমি ভাই করবো না। এ সব কাম আমি আগে আগে করি, বিয়া আমি আগে করবো না, তোমার আগে করামু।
হ্যাঁ তোমার হয় নাই কে?
তোমার তোমার হইছে, ও আমার বয়স হইছে, আমার আঠারো হয়ে আছে। আব্বা আমি বিয়া করমু।
আমি করমু।
কেরা করবি একজন?
আব্বা আয়োজন করো, বিয়া আমি কি করমু।
হ্যাঁ তোমার হালকাই উঠকে উঠে, আমার উঠে না তো।
হ্যাঁ তোমার উঠে উঠে বাবা।
ছেঁচা দিমু, ছেঁচা দিয়ে মাইরা আমি তোর একবারে।
अभी मजा आएगा ना। उठाले रे देवा, उठाले रे बाबा।
দাদা দাদা পান নাও।
এ তোর দাদি কি করে রে? গরু কটা খেত দিবার কাকা যা।
মেম্বার চাচা বিচারটা করে দেন।
তা বাইসতে কি হইছে না খুইলা কইলি কি আমি বুঝমু? ক দেখি কি হইছে, পাশে আমি মীমাংসা যদি করবার পাই।
দাদা, দাদি গামছা বাড়ায় দিল।
তোমার দাদি চাবো না, যাও।
বাপু আমার দুই পোলা তো বিয়া করার জন্য পাগল হয়ে গেছে গা, কয়দিন বাপু কোনটা তুই কোনটা বিয়া করাই?
তা বাপু তোমার কথা হই না আমার এক বিরাট ইতিহাস মনে পড়লো। তোমার যে চাওয়াল পাওয়ালের অবস্থা দেখতাছি বাপু, মনে হয় না এরা বিয়া ছাড়া টিকা থাকবো। আমার কথা মতো একর বিয়াটা করাইয়া দেওয়াই বালা। আর শহীদ, তোমার মনে নাই তোমার যে বিয়ার উরকি উঠছাল, তোমার বাপে হাতে কি জ্ঞান জ্যাম নেই বাজাইলে বিয়ার জন্যে, ওই বিচারটা কিন্তু আমিই কইরা দিছি। আর আমরা পাঁচটা ভাই, আমার বাপ, আমরা তিন ভাই হওয়ার পরে আমার বাপ বিয়া করছে। আর তোমার যে নক্ষণ বক্ষণ, তোমার নক্ষণ বক্ষণ দেখে আমি আগেই বুঝছিলাম তুমি যে না পয়দা দিবে, ওই না পয়দা তোমার নেলগাই বিয়ার উর কি আল্লাহ পোলা বানাবো।
যত সুদূর পুদুর গল্প করুন না হই না কাম নাই, বিয়া আমি করমু।
না না, অন্য কথা আমি শুনবো না, আমি বিয়া করবো।
আচ্ছা মেম্বার সাহেব আমি নিয়ে বিয়া করাইতাছি, দুইজনেরই করামু।
দুজনেরই করাবা? আচ্ছা থাকুন।
दीवाना तू दीवानी, मैं मस्ताना तू मस्तानी, ओ मेरे ख्वाबों की रानी क्या कर।